আপনার বাড়িতে পর্দা যে নাই তার বাস্তব প্রমাণ হলো আপনি আপনার মেয়েটাকে বুরকা ছাড়াই কলেজে পাঠাচ্ছেন। এরপরে 5 দিন পরে ফোন দিয়েছেন যে বলুন তো আপনার আমার মেয়েটা হঠাৎ করে দেখছি কোথায় চলে গেছে, কোন ছেলের সাথে খুঁজেই পাচ্ছি না। এবার বলেন, আপনি যে একেবারে কাপুরুষ, হতভাগা আপনি, এবার বিয়ে আর মেয়ে মেনে নেবেন না আপনি। রাগ কত তার ভিতরে, এখন রাগ কেন? অবশ্যই বাপ বদমাশ, না হলে ওই মহিলার মা বদমাশ। ওই পরিবারে বাপ মা সচেতন থাকলে একটা মহিলা একদিনে খারাপ হয় না, অনেক সময় লাগে। মোবাইল কিনে দিয়েছেন আপনি, এমনিতেই কোনো খোঁজ খবর রাখেন না। আপনি বগুড়া শহরে রেখে দিয়েছেন, মেসে মহিলা থাকে, আপনার মেয়ে মেসে থাকে, আর কোন ছেলের সাথে কখন বেরিয়ে যায় খোঁজ রাখেন আপনি? খোঁজ তো রাখেন না, আপনি তো ছেড়ে দিয়ে রাখছেন। আর যখন চলে গেছে সে, তখন ভাইয়ের কত রাগ যে বাপ মা মেনে নিলেও বড় ভাইটা মেনে নিতে চাচ্ছে না, এখন কি করা যায়? কখনো ছেলে ফোন দেয়, কখনো মেয়ে ফোন দেয়, এখন আমাদের গতি কি? গতি যেভাবে আসো যতদিন থাকবে ততদিন জেনা চলতেই থাকবে, জেনা হতেই থাকবে। মেয়ের বাপকে মেনে নিতেই হবে। মেয়ের বাপ আবার বিয়ে পড়িয়ে দিবে, দুইজন সাক্ষীর সামনে বলবে আমি তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতে চাই, এত টাকা মোহরে, এত। এই কথাটা না বলার আগ পর্যন্ত 30 বছর যদি ঘর সংসার করে, 30 বছরে জেনা হতেই থাকবে। আপনি ভাবুন, এইভাবে কেউ অবৈধ সম্পর্ক করে বিয়ে করেছেন, আপনি ভাবুন 30 বছর না, মরা পর্যন্ত যেভাবে থাকে তবু জেনা হতেই থাকে। কারণ বিয়েটা হয়নি। বিয়ে হয়েছে? বিয়ে হয়নি। আপনি দাবি করছেন কি করে? এই ধরনের ঘটনা ঘটলে উচিত মেয়ের বাপের গলায় দড়ি দেওয়া উচিত। আমার মেয়েটা হলো কেন? আমি লজ্জার কথা বলছি, এর অর্থ এটা নয় গলার জন্য মরুক। ভুল বুঝে আবার উল্টা ব্যাখ্যা করবেন না। আমি এখানে বলছিলাম অবশ্যই পিতা মাতার সমস্যা আছে, মা অন্তত জানে আমার মেয়ে কার সাথে কথা বলে, জানে না? অবশ্যই জানে। মাই ঘাতক ওই মহিলার জন্য, মাই দুষ্টু। আল্লাহ রাসূল বলছেন, আল্লাযী কুরু আহলিল খাবাস, যে পরিবারে বেহায়াপনা আছে এই ব্যক্তি হলো দায়ুস। এই জন্য তো আপনি সালাত আদায় করে কোনো লাভ নেই, মসজিদ করে কোনো লাভ নেই, কারণ আপনার ওয়াইফ ভালো না। তালাক দেওয়ার প্রয়োজনে আপনি বাড়িতে নাই, বউ বাড়িতে নাই, এসে খুঁজছেন কোথায় গেল কোথায় গেল, নাই, ওরা বাপের বাড়ি চলে গেছে। কেমন বউ চিন্তা করেন এটা?
আপনি জানেন না, মার্কেটে চলে গেছে বাজার করতে, আপনি জানেন না। এখানে একটি কথা, আমি তিনটি জায়গা থেকে আপনাকে সচেতন করি। এক নম্বর, আপনার মেয়েকে কখনো স্কুল থেকে কলেজ থেকে শিক্ষা সফরে পাঠাবেন না। এই স্কুল টিচারেরা যত অনুরোধ করুক আপনি পাঠাবেন না। আপনি কি মনে করলেন, দেখেন ও পড়ে কলেজে পড়ে, একটা মেয়ে নিঃসন্দেহে বয়স্ক হয়েছে, তাকে পাঠাচ্ছেন, ছাত্র আছে তার সাথে, ছাত্রী আছে, টিচার আছে তার সাথে, কেউ কেউ অভিভাবক আছে তার সাথে। আপনি যখন পাঠালেন তখন এটা মনে করলেন যে আপনার মেয়েটা হলো ফেরেশতা, আর ওই ছাত্রগুলো কি জিন, আর টিচারগুলো ভূত, পরস্পরের সাথে কোনো সংঘর্ষ হবে না, তাই মনে করলেন। এটা যদি না মনে করেন আপনি, আপনি এখান থেকে আপনার মেয়েটাকে পাঠালেন কোথায়? কক্সবাজারে। আপনাকে এই আমানত কে দিল? ও বাসে উঠা মাত্র পোশাক চেঞ্জ হয়ে গেছে, কোন পোশাক পরে কক্সবাজারে গেছিল আপনি কি জানেন? কোন বন্ধুর সাথে কি করেছে, ছবি তুলেছে, এটা আপনি জানেন না। আপনার মেয়ে যদি না পালাবে তাহলে কার মেয়ে পালাবে? আপনি কেমন পুরুষ হলেন? অনুমতি দিবেন না। সমাজকে ধ্বংস করেছে শিক্ষা সফরে এসে, এটা অত্যাধুনিক জাহেলিয়াত একটা। স্কুল থেকে, প্রাইমারি থেকে এখন শিক্ষা সফরে বেরোচ্ছে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার জন্য না। আপনি আপনার মেয়েকে শিক্ষা সফরে যেতে দিবেন না। দুই, আপনি কখনো আপনার মেয়েটাকে, আপনার স্ত্রীকে, আপনিও যান স্ত্রীকে নিয়ে, মেয়ের কথা কি বলবো, আপনি সেজে গুছে নিয়ে চলে যাচ্ছেন 10 দিনের জন্য কোথায়? জাফলংয়ে চলে গেছেন, সিলেট চলে গেছেন আপনি দেখার জন্য। যে না, আপনি দায়ুস, দায়ুস খুঁজতে আপনি যাচ্ছেন আমেরিকায়। আমেরিকার লোক দায়ুস, ইন্ডিয়ার লোক দায়ুস, দায়ুস আপনি নিজে। আপনি বাহির রাষ্ট্র খুঁজতে যাবেন না, আপনি নিজেই দায়ুস। দায়ুস না হয় এটা করলেন কেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকেই বলছেন আপনি একজন দায়ুস। আমি একটু পরে আপনার ওয়াইফকেও বলবো, একটু অপেক্ষায় থাকেন, আমি আপনার ওয়াইফকেও ধরবো। আগে আপনাকে বলে নিচ্ছি, আপনি যদি দায়িত্ব পালন না করতে পারেন বউকে বলেন তুমি তালাক, এই মাসে দিলাম একবার, আগামী মাসে আবার বলবো তালাক। যদি সংশোধন না হয় আর একটা থাকবে তোমার মাথার উপরে, তৃতীয় মাস যখন আসবে তখন আবার বলবো তালাক, একবারে চলে যাবে না, কোনো সুযোগ নাই। 3 মাসে 3 তালাক মারলে, এক বছর আগে মারেছেন এক তালাক, আজকে মারলেন আর এক তালাক, আরো যদি 10 বছর পর আর এক তালাক মারেন তাহলে বউ বাতিল। আপনি প্রথম তালাক দিয়ে রাখেন আর বলেন যে এক তালাক হলো, তুমি আমার কথা যদি না মানো আর এক তালাক দিব তোমাকে, পরে আর এক তালাক বাকি থাকবে, বউ সোজা হবেনা মানে সোজা।